মধ্যে যা কথা হয়েছে হয়েছে, সঞ্জুকে আবার বলতে গেলে কেন, হ্যাঁ রে এটা কি হয়েছে রে, ওই বিলটা কি হয়েছে,
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং. এই যে এখানে একটা জলাধার, জলাধারের ধারে এই যে কলমি শাকগুলো হয়ে আছে
না না বলতে এইসব বলতে গেলে মুশকিল আছে, এগুলো বলা মানুষের হাতে ঘা লেগে যায়।
দেখতে পাচ্ছেন।
ও কি বেশি
আর এই যে দেখুন, এখন যেহেতু শীতকাল, এখন কলমি শাকে প্রচুর ফুল হয়েছে
1000 টাকা বেশি লাগলো, আগে হিসেবটা দেখো, আগে লেখাটা করে।
এবং ফুলগুলি অদ্ভুত কালার, মফ কালারের ফুল হয়, ভিতরটাও বেগুনি কালারের হয়, ফানেল আকৃতির ফুলগুলো হয়।
ঠিক আছে
পাঁচটা পাপড়ি হয় মোটামুটি, পাঁচটা পাপড়ি কিন্তু পাঁচটা খাঁজ হয়, পাপড়ি মানে জোড়া থাকে, ঠিক মাইকের মতো বা চোঙের মতো দেখতে হয় ফুলগুলি, জোড়া থাকে।
ঠিক আছে।
আর ওইখানে একটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে বন কলমি বা ঢোল কলমি যেটাই বলুন না কেন, সেটাও এক পিস রয়েছে। জলাধার, এগুলো একটু কাষ্টাল অংশ থাকে, এই যে এটা একটু কাষ্টাল অংশ থাকে। এর পাতাগুলো বড় বড় হয়, কিন্তু কলমি শাকের মতো এতেও আঠা হয়। আঠাগুলি খুবই বিষাক্ত এবং ফুল একই রকম দেখতে হয়, যেমন কলমি শাকের ফুল হয় তেমনি একই রকমের ফুল দেখতে হয়। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। খুবই অসাধারণ ফুল। কিছু কচুরি পানাও আছে এর মধ্যে।
খালি পায়ে বসেছে, পা কেটেছে।
ওই যে ওদিকটাতে যত দূর চোখ যায় দেখুন, ওদিকটাতে কিছু কচুরি পানাও আছে। আর এই যে মাঝে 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 এই যে ওই যে ঢোল কলমিগুলো দেখাচ্ছিলাম, দেখুন ফুল হয়েছে, ফুলে ভর্তি হয়ে গেছে, বড় বড় গাছ, একই রকমের ফুল, একই কালার, একই রকম দেখতে। Thank you for watching.